Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও। আজ ভিডিওর মূল বিষয় হচ্ছে রোমানিয়াতে কেন মানুষ আসতে চায়। রোমানিয়াতে দেখবেন এখন বর্তমানে অনেক দেশের লোক এখানে বসবাস করতেছে এবং সবাই এখানে আসতে চাচ্ছে, কারণ সেনজেনের মধ্যে এখন অন্তর্ভুক্ত হয়েছে। আজ দু হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারি মাসে এগারো তারিখ। তো আপনারা জানেন সদ্য রোমানিয়া এবং বুলগেরিয়া ফুল সেঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এই সুযোগটাও অনেক মানুষ ইউজ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু ইতিমধ্যে দুই হাজার এই পঁচিশের প্রথম দিকেই আপনারা জানেন যে ক্রোয়েশিয়া বাংলাদেশকে সাসপেন্ড করেছে এবং সাসপেন্ড হিসেবে কতদিন বা কত বছর রাখবে রাখবে কিন্তু কেউ বলতে পারতেছে না। তো সামরিক সময়ের জন্য স্থগিত করে রাখছে, হয়তো বা পাঁচ বছর পরে এটা আবার ওপেন করতে পারে। তো রোমানিয়াতে এখানে আসতে চায় এবং সেন্ট্রাল ইউরোপের তুলনায় এখানে খরচ এবং লিভিং কস্ট এবং খাওয়া দাওয়া খরচ অনেকটা কম অন্যান্য সেন্ট্রাল ইউরোপের তুলনায়। যদিও জানেন যে সেন্ট্রাল ইউরোপের স্যালারি হাই ইনকাম, কিন্তু এখানে লো ইনকাম। কিন্তু লো ইনকাম থাকলেও এখানে লিভিং কস্টটা যে অনেকটা কম অন্যান্য সেন্ট্রাল ইউরোপের তুলনায় এবং খাওয়া দাওয়া খরচ অনেকটা কম এবং একটা সুন্দর দেশও বলতে পারে। যদিও সেন্ট্রাল ইউরোপে অনেক জায়গা আছে হয়তো আপনারা বাস্তবে যান নাই, যেগুলিতে ফ্রান্সে অলিতে গলিতে যদি আপনি দেখেন বা ইটালি অলিতে গলিতে দেখলে মনে করবেন যে পুরো একটা এশিয়া, ইভেন পর্তুগালে সেম মনে করবেন যে একটা এশিয়ার মতন। কিন্তু ইউরোপের যে চিত্রগুলা তারা পাল্টে ফেলেছে, কারণ হচ্ছে যে ওভার পপুলেশন, ওভার অধিবেশনীদের কারণে ফ্রান্স স্পেশালিভাবে ফ্রান্স, ইটালি আর হচ্ছে পর্তুগাল, স্পেন এই চারটা দেশে ওভার পপুলেশন। জার্মানি অনেকটা সুন্দর পাবেন, কারণ হচ্ছে জার্মানি আমি যেহেতু গিয়েছি এবং জার্মানির পরিবেশটাও দেখেছি, ইটালিতেও গিয়েছি, ফ্রান্সেও গিয়েছি, লুক্সেমবার্গও গিয়েছি, অনেকটা দেশে ঘুরছি। তো ওই হিসাবে রোমানিয়া বেস্ট কান্ট্রি বলি। যদিও তাদের এই অভ্যন্তর ভিতরে যারা এই ওয়ার্ক পারমিট নিয়ে আসে তারা অনেকটি অনেকেই ভোগান্তের মধ্যে ভোগে, কারণ হচ্ছে যে এখনও তারা এই ল মার্কেট অর্থাৎ লেবার মার্কেটে এখনও পর্যন্ত তারা উন্নতি করতে পারে নাই। যদি উন্নতি করে তাহলে এখানেও সবচেয়ে বেস্ট লাইফস্টাইল হবে। এবং আরেকটা জিনিস যদি ইস্যু করে তারা পাসপোর্ট দেওয়া যদি ইস্যু করে অথবা পিআরের জন্য যদি একটা প্রস্তাব বা খসড়া তৈরি করে ভবিষ্যতের জন্য, জানি না ভবিষ্যৎ তো অবশ্যই দিবে, কিন্তু এটা কবে প্রদান করবে কেউ বলতে পারে না। হয়তো পারে দু হাজার তিরিশ অথবা আঠাশ অথবা সাতাশ এরকম একটা খসড়া আসতে পারে। যেহেতু রোমানিয়াতে দিনের পর দিন থার্ড কান্ট্রি ন্যাশনালিটির সংখ্যা বাড়তেছে এবং অনেক ইন্ডাস্ট্রি বাড়তেছে, অনেক কোম্পানিও বাড়তেছে, আপনার অনেক কোম্পানি দেখবেন দেখবেন। তাছাড়া এই ইউরোপের মধ্যে বিশাল বড় একটি দেশ, আয়তনের দিক দিয়ে মোটামুটি স্পেনের পরে বা সুইডেনের পরে হচ্ছে রোমানিয়া পাবেন, পোল্যান্ডের পরে। তো এই হিউজ পরিমাণে ল্যান্ডের মধ্যে বিভিন্ন কোম্পানি রয়েছে, অবশ্যই আপনারা বুঝবেন। এবং আরেকটা বিষয় যে সেটাই বললাম যে মানুষ এখানে আসে অল্প খরচে এখানে আসে এবং লাইফ স্টাইলটা একটু ভালো অন্যান্য সেন্ট্রাল ইউরোপের তুলনায়, কিন্তু অ্যাভারেজে আপনারা একই দেখতে পাবেন। হ্যাঁ, ওখানে একটা সুবিধাই পাবেন, সেটা হচ্ছে পাসপোর্ট পাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সেই জিনিসটা হয়তো পারে সেন্ট্রাল ইউরোপে পাবেন, যেটা পর্তুগাল, স্পেন, ইটালি, তারপর হচ্ছে ফ্রান্স, এগুলিতে পাওয়া যায়। কিন্তু রোমানিয়াতে এখন পর্যন্ত আশা ভরসা পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে হয়তো পারে এটাও আসতে পারে। যেহেতু আমরা এই যে দুই হাজার বিশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল চলতেছে, অনেক লোক এখানে আছে, লং টার্ম রেসিডেন্ট কার্ডও পাইছে। এবং বেশিরভাগই জানতেন যে আগে অনেকে চলে যেত, কিন্তু এখন ইদানিং এই যে ফুল সেঙ্গেং অথবা সেঙ্গেং হওয়ার ঘোষণা করার পরে এখানে অনেক লোক থাকার জন্য চিন্তা ভাবনা করতেছে এবং ভালো লাইফস্টাইল করার জন্য চেষ্টা করতেছে। অনেকে ব্যবসা বাণিজ্য নীতি নিয়ে তারা সামনের দিকে এগোতেছে। এবং সবচেয়ে বেস্ট একটা তথ্য হচ্ছে যে এখানে হিউজ পরিমাণ জায়গা রয়েছে এবং এই জায়গা থাকার কারণে অনেক রকমের ব্যবসা বাণিজ্য করতে পারে। এখন যেহেতু বিগিনিং টাইম এবং অধিবাসীদের সংখ্যা এখন আস্তে আস্তে বাড়তেছে, অর্থাৎ থার্ড কান্ট্রি ন্যাশনালিটি ওয়ার্কারের সংখ্যা বাড়তেছে এবং ব্যবসাও অবশ্যই বাড়বো। এবং আমাদের এশিয়াও অনেক গ্রোসারি শপ, অনেক রকমের শপ, রেস্টুরেন্ট বা হোটেল এরকমও বাড়বে আস্তে আস্তে। যেমন এখন বর্তমানে দেখবেন যে ইটালি, ফ্রান্স, পর্তুগাল এগুলি তো অভাব নাকি আমাদের বাঙালি কালচার বা Nepali culture, Indian culture, Pakistani culture, অনেক রকমের কালচার, অনেক রকমের জিনিসপত্র আপনারা পাবেন। তো দোকান থেকে শুরু করে রেস্টুরেন্ট পর্যন্ত সমস্ত কিছুই পাবেন। কিন্তু এখন যেহেতু রোমানিয়া এই যে সেঙ্গেং হয়েছে, এখানেও আমাদের এই রোমানিয়া বুকারেস্টে রয়েছে কয়েকটা দোকান আছে, বাঙালি দোকান রয়েছে, শ্রীলঙ্কার দোকান আছে, পাকিস্তানের দোকান আছে। তো দিনের পর দিন খালি এগুলি বাড়তেছে। এখন যেহেতু ভবিষ্যতে আরও উজ্জ্বল হবে, যেহেতু ফুল সেঙ্গেং হয়েছে, এমন একটা সময় আসবে লং টার্ম রেসিডেন্ট কার্ডটা চেঞ্জ করে দেখা যাচ্ছে তারা পিআর দেওয়ার জন্য সুযোগ করে দিবে। কিন্তু এটা কেউ বলতে পারতেছে না, কারণ হচ্ছে যারাও এখানে বিয়ে শাদী করছে তারাও এখন পর্যন্ত পিআর পায় নাই, লং টার্ম রেসিডেন্ট কার্ড নিয়ে গেছে এবং লং টার্ম রেসিডেন্ট কার্ডও পাঁচ বছরও হয়, আবার দশ বছরও হয়। এবং এখানে যেহেতু মানুষ আসার জন্য ইচ্ছা প্রকাশ করতেছে, কারণ অন্যান্য কান্ট্রিতে সহজভাবে ঢুকতে পারতেছে না, কেন ঢুকতে পারতেছে না। এবং এখানে হিউজ পরিমাণে কোঠা রয়েছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য। যেমন দুই হাজার চব্বিশ সালেও হিউজ পরিমাণে কোঠা রয়েছে, এক লক্ষ কোঠা রয়েছিল, এবং দুই হাজার পঁচিশ সালেও হিউজ পরিমাণে রয়েছে। এবং এখান থেকেও ওয়ার্ক পারমিট উঠতেছে এবং ওঠার কারণেও ভিসাও হচ্ছে। হ্যাঁ, সবগুলো তো ভিসা হবে না, এটাও আপনার মনে করবেন, কিন্তু সবাই তো ভিসা পাবে না, এটাও আপনার জানেন। ইভেন আপনার কাতার দুবাইয়ের কথা চিন্তা করেন, কাতারে যারা ওয়ার্ক পারমিট পেয়েও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, প্রায় সাত আট মাস পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে। দুবাই একই অবস্থা। মালয়েশিয়া এখন মোটামুটি ভালো অবস্থা রয়েছে, তারা ডেট পাইতেছে এবং ভিসা হইতেছে এবং ভিসা রিজেক্টও কেটেছে। আসলে সব দেশে ভিসা রিজেক্ট এবং দুটোটাই থাকবে, অর্থাৎ ভিসা পাওয়া এবং না পাওয়া দুটোটাই থাকবে। এটা পৃথিবীর সব দেশেই, ইভেন যদি আপনি জার্মানি ট্রাই করেন, এখানে পাওয়া না পাওয়ার মধ্যে কনফিউজ থাকবেন। স্পেনেও একই অবস্থা, পর্তুগালে একই অবস্থা, সব জায়গায় পাওয়া না পাওয়া দুটোটাই থাকবে। কিন্তু এখন যেহেতু বর্তমানে রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট করতে আসে এবং ওয়ার্ক পারমিট ওঠার পরও ভিসাগুলো হইতেছে এবং অনেকেই জানতেছে এবং অনেকেই আবার নেগেটিভভাবে চিন্তা করতেছে কি রোমানিয়ার বেতন কম, রোমানিয়া সাপ্লাই কোম্পানি টিয়ার সেকেন্ড পাওয়া যায় না, অনেক রকমের সমস্যা দেখাইতেছে। কিন্তু আসলে ভাই এইরকম সমস্যা সব কান্ট্রিতে পাবে। আপনি যখন এই রোমানিয়া থেকে যারা এখন রোমানিয়া থেকে পোল্যান্ড বা ইটালি বা ফ্রান্সে গেছে, কিন্তু তারা যে এত সুখে আছে কিন্তু তা না। সুখটা হবে তখনই যখন থাকতে থাকতে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করবেন এবং নিজের একটা ধারণা, আইডিয়া তৈরি করতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে সুখের মর্যাদাটা কোথায়। তাছাড়া আপনি পরের অধীনে যতদিন কাজ করবেন তখনই কোনো স্বাধীনতা পাবেন না। পরের অধীনে কাজ করা মানে কি কোনো স্বাধীনতা নাই। চেষ্টা করবেন অবশ্যই নিজের কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান নিয়ে আসার জন্য। তো এখন এই যে রোমানিয়াতে পরিস্থিতি নিয়ে কথাটা বললাম যে কেন মানুষ এখানে আসতেছে, এখানে আরও অনেক রকমের সুযোগ সুবিধা আছে। সেটা হচ্ছে স্টুডেন্ট লেভেলে যদি কেউ আসতে চায়, এখানে ল কস্ট রয়েছে, অর্থাৎ ল টিউশন ফি রয়েছে, লিভিং কস্টের কথা তো বললামই। এখানে সবচেয়ে বুকারেস্টে যারা আছে অনেক ইউনিভার্সিটি আবার স্কলারশিপের অফার দিয়ে থাকে যারা বেস্ট স্টুডেন্ট রয়েছে। যেমন আমাদের সম্পর্কিত কয়েকটা স্টুডেন্টও আছে, এই পাশেও আছে, ইউনিভার্সিটিতে আছে, তারা স্কলারশিপ নিয়ে এসেছে।